যে লোগোগুলো দেখেছেন সেগুলো বানাতে আমার এক একটা বানাতে 10 সেকেন্ড করে সময় লেগেছে এবং এটা টোটালি এআই ড্রিভেন একটা টুল দিয়ে আমি বানিয়েছি। বিভিন্ন টুলস আছে, আমি একটা টুলস আপনাদেরকে দেখাই যেটা দিয়ে খুব সহজে এই ধরনের এই কোয়ালিটির লগো আপনি বানাতে পারবেন এবং শুরু করার জন্যে, যে কোনো প্রজেক্ট শুরু করার জন্য আমার মনে হয় they are good to start with. পরবর্তীতে যখন আপনার বিজনেসটা বড় হবে, আপনার প্রজেক্টটা বড় হবে, then you can hire a real graphic designer and create your own logo. Okay, so let's start. স্ক্রিনে এসে আমরা প্রথমে যে জিনিসটা করব সেটা হচ্ছে টার্বো লোগো। টার্বো লোগো হচ্ছে একটা এআই লগো মেকার। এখানে আপনি যেটা করবেন, দেখতে পাচ্ছেন এখানে just create design then logo, simple. আপনি একটা কোম্পানির নাম দেবেন, যেমন ধরেন Facebook beach, slogan let's connect. তারপরে নিচে এসে কন্টিনিউ বাটনে আপনি ক্লিক করবেন। দেন ইন্ডাস্ট্রি আসলে এটা কী ধরনের ইন্ডাস্ট্রি, ধরেন IT অথবা মার্কেটিং অথবা এই টাইপের অথবা কম্পিউটার। সো IT দিলাম আমি, দেন কন্টিনিউ। কন্টিনিউ বাটনটা হয়তো স্ক্রিনে দেখা যাচ্ছে না, কিন্তু নিচের দিকে আছে। চুজ লোগো ফর ইন্সপায়ারেশন, আপনি লোগোটা কী টাইপের করতে যাচ্ছেন, এখানে বিভিন্ন প্যাটার্নের লোগো আছে, আপনি জাস্ট একটা পিক করে দিবেন, then they will generate following that pattern. So ধরেন প্রথমে আমরা দিলাম হচ্ছে এই প্যাটার্নটা ভালো, এই প্যাটার্নটাও সুন্দর। So let's see. So আমার এই ধরনের সিম্পল লোগো খুব পছন্দ, সো আমি জাস্ট এটা ক্লিক করলাম, দেন কন্টিনিউ। ওকে, কন্টিনিউ বাটনটা একটু উপরে উঠায় নিই, দেন কন্টিনিউ। আপনার মাথায় কোন কালারটা আছে, কোন কালারটা দিয়ে আপনি আপনার ওয়েবসাইট, ব্লগ অথবা প্রজেক্ট সাজাতে চান। ধরেন আমি রেড সিলেক্ট করলাম, দেন কন্টিনিউ। ওকে, দেন আপনার বিজনেসের সাথে সম্পর্কিত একটা আইকন পিক করবেন, খুবই সিম্পল। এটা looks good. So generate logos, তো জেনারেট লগোস দেওয়ার পরে ওরা অটোমেটিকলি অনেকগুলো ভার্সন ক্রিয়েট করে দেবে আপনার জন্য। সো let's see যে Facebook page, Facebook page, Facebook page, Facebook page. So interesting জিনিস হচ্ছে এখান থেকে আপনি যদি কোনো কিছু ডাউনলোড করতে চান তার টাকা চায়, কিন্তু একটা সমাধান আছে, remove.bg। এখানে গিয়ে আপনি ইজিলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনার আপনার সাইটে ইউজ করতে পারবেন। যদিও এটা লিগ্যাল না, but still for starting you can do that. Okay, Canva দিয়েও আপনি করতে পারেন, বাট অনেক কিছু আপনার চিন্তা করতে হবে, কিন্তু টার্বো লোগো দিয়ে ইজিলি আপনি এরকম ভালো ভালো লোগো বানিয়ে নিতে পারবেন। ওকে, সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.